সে পরকীয়া করছে, এটার পরও যেন ওর মায়া লাগে, কারণ আসলে ভালবাসার অভাব মানুষের জীবনে সবচেয়ে আসলে কঠিন অভাব আমার মনে হয়। হ্যাঁ, লিপির চরিত্রটা আসলে ছিল, আপনি যদি দেখেন যে এটা পারতপক্ষে একটা চ্যালেঞ্জ, নেগেটিভ চরিত্র, যেহেতু মেইন যে প্রোটাগনিস্ট ছিল সিরিজের, তার হাজব্যান্ডের সঙ্গে একটা পরকীয়ার সম্পর্ক ছিল লিপি ক্যারেক্টারের। কিন্তু এই ক্যারেক্টারটাকে আসলে যখন আমি চেয়েছি পোর্ট্রে করব, তখন যেন কোনোভাবেই নেগেটিভ না লাগে, এবং আমি চেয়েছি যেন ক্যারেক্টারটা প্রতি দর্শকের মায়া লাগে বা মানুষকে মানে সে পরকীয়া করছে এটার পরও যেন ওর মায়া লাগে, কারণ আসলে ভালবাসার অভাব মানুষের জীবনে সবচেয়ে আসলে কঠিন অভাব আমার মনে হয়। তো এরকম একটা জায়গা থেকে আমি পোর্ট্রে করার চেষ্টা করেছি, এবং আমার পরিচালকের পক্ষ থেকে আমার জন্য এরকমই ইয়ে বলে দেওয়া ছিল আগে থেকে যে এভাবে পোর্ট্রে করতে হবে, এবং আমি চেষ্টা করেছি, আমি যথেষ্ট চেষ্টা করেছি, এবং আমাকে আমার পুরো টিম সাপোর্ট করেছে, আমাকে আমার সব কো-স্টাররা সাপোর্ট করেছে, বাঁধন আপু, জয় ভাই, তারপরে আমাদের সাইম ভাই, যারা যারা আমার সাথে অভিনয় করেছে, শিবলু ভাই, সবাই সবাই অনেক অনেক সাপোর্টিভ ছিল। বাঁধন আপু তো অ্যামেজিং, অ্যামেজিং, মানে বাঁধন আপু সেটে থাকলে এক ধরনের মানে গুড এনার্জি কাজ করে, যে বাঁধন আপু 5টার সময় ঘুম থেকে উঠে দেখি ও রেডি, মানে ও মানে বাঁধন আপু হচ্ছে একটা ভীষণ পজিটিভ এনার্জি অন সেট, মানে ও যেই সেটেই থাকে আমার মনে হয় সেই সেটের সবার মানে কাজের উৎসাহ বা উদ্দীপনা আরো অনেক বেড়ে যায়, মানে she is a very positive soul, এবং তার কাজের প্রতি, তার প্রত্যেকটা চরিত্রের প্রতিও তার অ্যাকশন, সব অ্যাকশনই সে মানে পজিটিভ থাকে, এবং অনেক ডেডিকেশন। মানে একটা ঘটনা আমার বলতে ইচ্ছে করছে, কোনো একটা সিন করার সময়, একটা চেজিং সিন করার সময় বাঁধন আপুর পা মচকে যায়, এবং খুব ভালোভাবে মচকে যায়, পা ফুলে অনেক বড় হয়ে যায়, মানে ফুলে বড় হয়ে আপুকে ওষুধ খাওয়ানো হয়, ব্যথার ওষুধ খাওয়ানো হয়, এক ঘন্টা 2 ঘন্টা রেস্ট নিয়ে উনি আবার বলছে যে চলো শুট করি। তো এরকম পজিটিভ স্পিরিট যেই অভিনেত্রীর মধ্যে আছে, আসলে তাকে নিয়ে আমার বলার কিছুই নাই। এই কারণে বলছি যে বাঁধন আপু থাকায় আমার জন্য আমার ক্যারেক্টারটা করা আসলে আরো অনেক সহজ হয়েছে, জয় ভাই থাকায় আমার জন্য আমার ক্যারেক্টারটা করা আসলে আরো সহজ হয়েছে। ওনাদেরকে এই কারণেই আমি ওদের কাছে কৃতজ্ঞ থাকি। জয় ভাই তো উনি তো একদম পরীক্ষিত মানুষ, উনি তো বহু, আমি ছোটবেলা থেকেই জয় ভাইয়ের অভিনয় দেখেছি, ওনাকে টিভির পর্দায় দেখেছি। জয় ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার 2014 সালে আমি একবার কাজ করেছিলাম, আর এটা হচ্ছে জয় ভাইয়ের সাথে আমার সেকেন্ড কাজ, এবং he is an amazing artist. মানে ওনারা যে আসলে পরিণত শিল্পী, এটা আসলে ওনাদের সাথে কাজ করেই বোঝা যায় যে ওনারা পরিণত শিল্পী, একটা চরিত্রের উপর কতখানি ভালোবাসা এবং ডেডিকেশন দিয়ে ওনারা কাজ করেন, এটা সেটে গেলেই বোঝা যায়।